আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সকলকে জানাই ব্রুনাই বিডি নিউজে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো বরাবর আজ এসে বললাম আপনাদের Brunei dollar update দেওয়ার জন্য। আজকে আছি অস্টেন ওয়াদিতে, সর্বোচ্চ রেট চলতেছে মনে হয়, অন্যটাতে যাই না, অস্টেনে আসছিলাম আজকে অস্টেন ওয়াদিতে। আজকে ব্রুনাই ডলার রেট আছে অস্টেন ওয়াদিতে পঁচাশি টাকা সত্তর পয়সা, অনলাইনে পঁচাশি টাকা সত্তর পয়সা, আর অ্যাকাউন্টে হচ্ছে ছিয়াশি টাকা বিশ পয়সা। অস্টেন ওয়াদিতে হচ্ছে ছিয়াশি বিশ পয়সা অ্যাকাউন্টে, আর অনলাইনে হচ্ছে পঁচাশি টাকা সত্তর পয়সা। আশা করি বুঝতে পারছেন। সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে মেন রাজধানীতেই, এই মেন রোডের সাথেই ভিভো মোবাইলের দোকান আছে, তার সাথে অস্টেন ওয়াদি।